প্রধান উপদেষ্টার কঠোর নির্দেশে বাস্তবায়ন হল নবম জাতীয় পে স্কেল। হ্যালো দর্শক, আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নবম পে স্কেলের সর্বশেষ আপডেট পাওয়ার জন্য। প্রধান উপদেষ্টার কঠোর নির্দেশের পর অবশেষে বাস্তবায়ন হল বহু প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেল। দীর্ঘ আলোচনার পর প্রশাসনিক মহলের পরামর্শ, অর্থ মন্ত্রণালয়ের গবেষণা এবং জাতীয় অর্থনৈতিক পরিষদের বিশদ মূল্যায়নের পর যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে, সেটি নিঃসন্দেহে ২০২৬ সনের জন্য দেশের সবচেয়ে প্রভাবশালী অর্থনৈতিক সংস্কারের একটি। নতুন এই সিদ্ধান্ত অনুযায়ী আগামী ২০২৬ সালের জানুয়ারি মাস থেকেই দেশের সকল সরকারি কর্মচারীরা নতুন বেতন কাঠামো এবং সংশোধিত ভাতা অনুযায়ী বেতন হাতে পাবেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সরকারের এ পদক্ষেপ সরকারি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক আশার সঞ্চার করেছে। বাংলাদেশি সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোর পরিবর্তন সাধারণত কয়েক বছর অন্তর অন্তর করা হয়, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় আগের বেতন কাঠামো আর বাস্তবতার সঙ্গে সুসঙ্গত ছিল না। ঠিক এই কারণে সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে নতুন পে স্কেলের দাবি জানিয়ে আসছিলেন। মাঠ পর্যায়ের কর্মকর্তা থেকে শুরু করে উচ্চ পর্যায়ে সরকারি আমলারা প্রত্যাশা করেছিলেন একটি আধুনিক, দক্ষ এবং দৃষ্টিনন্দন বেতন কাঠামো। অবশেষে তাদের সেই প্রত্যাশায় বাস্তব রূপ পেল। নতুন পে স্কেল বাস্তবায়নের পেছনে মূল ভূমিকা রাখেন প্রধান উপদেষ্টা, যিনি অর্থনৈতিক ব্যবস্থাপনা সমিতির সঙ্গে পরামর্শ করে কঠোর নির্দেশ দেন এটি দ্রুত বাস্তবায়নের জন্য। প্রধান উপদেষ্টার মতে, একটি শক্তিশালী প্রশাসন রাষ্ট্রের উন্নয়নের অন্যতম ভিত্তি, আর সেই প্রশাসনকে শক্তিশালী করতে হলে প্রথমেই তাদের বেতন কাঠামোকে যুগোপযোগী করতে হবে। তার জোরালো নির্দেশের পর দ্রুত গতিতে কাজ করে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগগুলো নতুন কাঠামোর গ্যাজেট তৈরির কাজ সম্পন্ন করে। নতুন পে স্কেলে বেতনের পাশাপাশি ভাতাগুলোতেও এসেছে যুগোপযোগী পরিবর্তন। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়তা, পরিবহন ভাতা সবকিছুতেই রয়েছে বাস্তবতার ছোঁয়া। বড় শহরগুলোতে বসবাসের ব্যয় যেমন বাড়ছে, তেমনি জেলা উপজেলাতেও জীবনযাত্রার খরচ বেড়েছে বহুগুণে। তাই সকল ভাতা নতুন করে নির্ধারণ করা হয়েছে, যাতে প্রতিটি গ্রেডের কর্মচারী তাদের জীবনযাত্রার মৌলিক ব্যয় নির্বিঘ্নে বহন করতে পারেন। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করে দেখা যায়, সরকারি ব্যয় বাড়লেও এর ইতিবাচক প্রভাব দীর্ঘমেয়াদে অর্থনীতিকে আরও স্থিতিশীল করবে। অর্থনীতিবিদরা মনে করছেন, কর্মচারীদের বেতন বাড়লে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, যা বাজারে অর্থের প্রবাহ বাড়িয়ে দেবে। এর ফলে উৎপাদন বৃদ্ধি, ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ এবং সামগ্রিক অর্থনীতিতে বৃদ্ধি আসবে। যদিও এটি সরকারি ব্যয় কিছুটা বাড়বে, তবে রেমিট্যান্স প্রবাহ, রপ্তানি আয় বৃদ্ধি এবং অভ্যন্তরীণ রাজস্ব জোরদার হলে এই ব্যয় সহজেই সামাল দেওয়া সম্ভব। অবশ্য উদ্বেগও রয়েছে কিছু বিশেষজ্ঞর মধ্যে। তারা বলছেন, পে স্কেল বাস্তবায়িত হলে বেসরকারি খাতেও চাপ সৃষ্টি করবে, কারণ বেসরকারি প্রতিষ্ঠানের অনেক কর্মচারী তাদের বেতন কাঠামো পুনর্বিবেচনার দাবি তুলতে পারেন। এতে বেসরকারি খাতে খরচ বাড়তে পারে। তবে এই পদক্ষেপ সামগ্রিকভাবে কর্মী স্বার্থ রক্ষা করবে বলেই জনমত।
প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে নতুন পে স্কেল বাস্তবায়নের কাজটিও বেশ একটি বড় কর্মযজ্ঞ। দেশের ৪০ লাখেরও বেশি সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন হিসাব সংশোধন করা, বাজেট পুনর্গঠন, দপ্তরগুলোর সফটওয়্যার আপডেট করা, ব্যাংকিং প্রক্রিয়া বদলানো, সব মিলিয়ে এটি একটি বিশাল প্রশাসনিক প্রক্রিয়া। এজন্য প্রতি মন্ত্রণালয়কে বিশেষ নির্দেশনা পাঠানো হয়েছে। স্থানীয় প্রশাসনও নির্দেশনা অনুযায়ী কাজ শুরু করেছে। তবে সবচেয়ে বেশি স্বস্তির বিষয় হল, সাধারণ সরকারি কর্মচারীর মুখে এখন স্বস্তির হাসি। যারা বহু বছর ধরে সীমিত বেতনে জীবন চালাতে হিমশিম খাচ্ছিলেন, তারা এখন আশাবাদী। বিশেষ করে নিম্নগ্রেডের কর্মচারীরা নতুন পে স্কেলে উল্লেখযোগ্য বেতন বৃদ্ধি পাবেন, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে বড় ভূমিকা রাখবে। সরকারি শিক্ষক, স্বাস্থ্য খাতের কর্মী, পুলিশ, প্রশাসনিক কর্মকর্তা, মাঠ পর্যায়ের উন্নয়ন কর্মকর্তা, সবার প্রত্যাশা ছিল সমানভাবে বিবেচিত হবে তাদের স্বার্থ। নতুন পে স্কেলে সেই স্বার্থগুলোর অনেকটাই পূরণ হয়েছে। শিক্ষকরা বলছেন, দীর্ঘদিন পর শিক্ষা ভাতায় যে সংশোধন এসেছে তা তাদের সন্তানের শিক্ষা ব্যয় বহনে স্বস্তি দেবে। স্বাস্থ্যকর্মীরা মনে করছেন, চিকিৎসা ভাতা বৃদ্ধির ফলে তাদের জন্য ব্যয়ভার কমবে। পুলিশ সদস্যরা বলছেন, নতুন পরিবহন ভাতা তাদের টহল ও কর্তব্য পালনে সুবিধা দেবে। এই নতুন পে স্কেল শুধু বেতন বৃদ্ধির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী আর্থিক সংস্কারের অংশ। সরকারের লক্ষ্য হল প্রশাসনিক কার্যক্ষমতা বাড়ানো, কর্মচারীদের মনোবল উন্নত করা, চাকরির সুরক্ষা এবং সন্তুষ্টি আনয়ন। দেশের উন্নয়নে সরকারি কর্মচারীরা প্রতিনিয়ত ভূমিকা রাখেন। তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। সর্বোপরি নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে আগামী কয়েক বছরে যে পরিবর্তনগুলো দেখা যাবে তা দেশের অর্থনীতি, প্রশাসন এবং সরকারি সেবা খাতের মান উন্নত করবে। আগামী ২০২৬ সালের জানুয়ারি মাস থেকেই যখন সরকারি কর্মচারীরা নতুন বেতন হাতে পাবেন, তখনই এই পরিবর্তনের প্রথম সুফল স্পষ্টভাবে দেখা যাবে। নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ার পর দেশব্যাপী সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান কিছুটা হলেও উন্নত হবে বলে আশা করা হচ্ছে। তারা আরও মনোযোগী হয়ে কাজে অংশ নিতে পারবে, যা দেশের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সরকারের প্রতি তাদের আস্থা বৃদ্ধি পাবে এবং তারা মনে করবে রাষ্ট্র তাদের পাশে রয়েছে।